নমস্কার বন্ধুরা, BAPI DA SOMNATH, আমার ইউটিউব চ্যানেল। আবার আমি এলাম একটা গল্প নিয়ে। আমি সম্পর্ক নিয়ে গল্পগুলো বলছিলাম, তো আজকে একটা সম্পর্ক নিয়ে গল্প একটা বলবো। এটা খুব সুন্দর গল্প, মন দিয়ে শুনবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। গল্পটা শুরু করি। আজকে একটা ফ্যামিলির গল্প বলবো। একসময় একটা স্বর্ণকার ছিলেন। তা হঠাৎ করে উনি ওনার ফ্যামিলিতে ছিলেন, ওনার ওয়াইফ, একটি ছেলে দশ বারো বছরে। তাই হঠাৎ করে একদিন স্বর্ণকার মারা গেলেন। হঠাৎ কী হলো, কিছুদিন পর অর্থাভাব দেখা গেল ফ্যামিলিটাতে। তো স্বর্ণকার যিনি মারা গেছেন তার স্ত্রী, মানে বাচ্চা ছেলেটির মাটি ছেলেটিকে একটি হীরের হার দিয়ে তার কাকুর দোকানে পাঠালো। তিনিও স্বর্ণকার। তো বলে, এই হারটি বেচে কিছু টাকা নিয়ে এসো, যাতে করে আমাদের সংসারটা আর কিছুদিন চালানো যায়। তো ছেলেটি হারটি নিয়ে কাকুর দোকানে গেল বেচতে। কাকুটি অনেকক্ষণ ধরে পরীক্ষা করে দেখলেন হারটিকে। তারপর বললেন, দেখো এই হারটির কেনার মতো বা বাজার দরটি এখনও ভালো ওঠেনি বা সেরকম খরিদ্দার এখন নেই। তুমি এক কাজ করো, হারটি বাড়ি নিয়ে যাও, যখন খরিদ্দার হবে ভালো তখন আমি তোমাকে বলবো, তখন হারটা বেচে দেবে। এবং ছেলেটি কি বলল, তুমি প্রত্যেক দিন আমার দোকানে আসবে, এখানে সারাদিন থাকবে, যখন কোনো খরিদ্দার আসবে আমি তোমাকে বলবো, আর তুমি যাতে দৌড়ে গিয়ে হারটা বাড়ি থেকে নিয়ে আসতে পারো। তো ঠিক আছে, এরকমভাবে চলতে থাকলো। তো ছেলেটি প্রত্যেক দিন দোকানে আসে, কাকুর দোকানে। তো এইভাবে প্রত্যেক দিন দোকানে আসে, কাকুর কাছে থাকে। থাকতে থাকতে সে সারাদিন বসে থেকে কী করবে, তো সে সোনার কাজ শিখতে শুরু করলো। তো আস্তে আস্তে সোনার কাজ শিখছে, শিখতে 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 কিছুদিন পর সে সুন্দরভাবে কাজ শিখে গেল। তার প্রশংসা হলো চারিদিকে, অনেক মানুষ তার কাছে অর্নামেন্ট তৈরি করার জন্য আসতে থাকলো। একদিন ছেলেটি যখন প্রচুর নামডাক হয়ে গেছে, তখন কাকুটি একদিন বলল, দেখো বাবা, এখন বাজারটা বেশ ভালো উঠেছে এবং এটি খরিদ্দারও পেয়েছি, তুমি হারটি নিয়ে এসো, এখন বেচলে ভালো দাম পাওয়া যাবে। তো ছেলেটি বাড়ি গেল। বাড়ি গিয়ে সে হারটি যখন মায়ের কাছ থেকে নিল, নিয়ে যখন সে হাতে নিয়ে দেখলো, তখন তো সে মোটামুটি পাকাপোক্ত একটা স্বর্ণকার হয়ে গেছে। তো চেক করে দেখলো হারটি নকল।
তার মা যে হারটি দিয়েছিল অনেক দিন আগে, হীরের হারটি, সেটা একটি নকল হার। তো কাকুর কাছে ফিরে এলো। কাকু জিজ্ঞাসা করলো, হারটি এনেছো? বললো, না কাকু, আমার হারটি আনিনি, কারণ হারটি নকল। তখন কাকু বলল, দেখো এই কথাটা যদি আমি তোমাদের অনেক আগে জানাতাম তাহলে তোমরা ভাবতে বা তোমার মা ভাবতো যে আমাদের এখন খারাপ সময় যাচ্ছে, তাই কাকু আমাদের হেল্প করছে না এবং আমাদের আসল হারটিকে নকল হার বলে চালাতে চাইছে। তখন কিন্তু তোমরা বুঝতে চাইতে না। আজ তুমি জ্ঞানী হয়েছ, শিখেছো কাজকর্ম, তাই তুমি বুঝতে পেরেছো যে হারটি নকল। একটা কথা সবসময় মনে রাখবেন যে এই পৃথিবীতে প্রকৃত জ্ঞান ছাড়া তুমি যা কিছু দেখছো, যা কিছু ভাবছো, সবটাই ওই হীরের হারের মতো নকল বা মিথ্যা। পৃথিবীতে জ্ঞান ছাড়া কোনো জিনিসের বিচার সম্ভব নয়, আর এই ভুলেই অনেক সম্পর্ক নষ্ট হয়ে যায়। তা আমরা খালি চোখে যা দেখি, যে কোনো ব্যক্তির সম্বন্ধে বা যে কোনো মানুষের সম্বন্ধে যা কিছুই না ভাবি, পুরোটাই নকল বা মিথ্যা। আমার ভিতরে যদি সেই জ্ঞানটা থাকে, সেই জিনিসটা উপলব্ধি করার বা সেই জিনিসটাকে মানুষের চেনার জন্য, তার জন্য তোমাকে একটা সময় স্পেন্ড করতে হবে যে সেই জিনিসটা হওয়া সম্ভব কি না, তার সম্বন্ধে প্রকৃত জ্ঞান অনুভব করলে তবেই তুমি বুঝতে পারবে যে কোনটা সত্যি, কোনটা মিথ্যা, কোনটা নকল, কোনটা আসল। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, শুভরাত্রি সবাইকে। ধর্মে থাকুন, কর্মে থাকুন। শুভরাত্রি আরেকবার।